সামনেই আমার জন্মদিন, তো আমার জামাই আমারে বলতেছে, "আচ্ছা মিতা শোনো, তোমার আমি কি গিফট দিব, তুমি আমারে বইলো, হ্যাঁ, তোমার কি গিফট লাগবে। আমার মাথায় তো কিছু আসতেছে না, তুমি যা চাইবা আমি তাই দিব।" তো আমি খুব ভদ্রভাবে বললাম, "দেখো, আমার না কিচ্ছু দরকার নাই, আসলে তোমার ভালোবাসা ছাড়া আমার আর কোনো গিফটের কিছুই দরকার নেই। এই গিফট দিয়ে কি হবে বলো? এই গিফটই কি জীবনের সব? ভালোবাসাই হচ্ছে সব। তোমার আমার মনের মিল, ভালোবাসা থাকলে গিফটের দরকার হয় না, এমনি সংসার করা যায়, এমনি সুখে থাকা যায়।" কিন্তু আমার না আসলে অনেক শখ ছিল মোটা দেখে একটা স্বর্ণের, গোল্ডের আর কি কিনবো, নেকলেস কিনবো। বেশি কিছু না, হাতের দুটা, 2 ভরির দুটা বড় বড় বালা কিনবো। চোকারও খুব ভাল লাগে আমার। একটা আংটি অনেক পছন্দ হয়েছে আমার। সেদিন আমি গেলাম না আপন জুয়েলার্সে, গিয়ে একটা আংটি দেখলাম, তোমার নিয়ে দেখলাম না, ওই আংটিটা অনেক পছন্দ হয়েছে আমার। তারপর হচ্ছে আমার একটা ডায়মন্ডের নোজপিন অনেক পছন্দ, একটা তো আছে, আরেকটা দরকার, বুঝছো? বেশি কিছু তো লাগবে না, এত কিছু দিয়ে আমি কি করবো বলো তো? তুমিই তো আমার সব, তুমিই তো আমার গোল্ড, আমার ডায়মন্ড, আমার আর কিছু দরকার নেই।